আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
এই আমটা ছাড়েন।
আমি এই যে বাগানে আছি এখন। এই এই সাইজের এই এই সাইজের আমগুলো আপনাদেরকে দেব। দেখেন এই যে বড় বড় সাইজের আম। ইনশাল্লাহ আমি এই বাগানে আসলাম, আমাদের ভাই আছে, তার বাগান এটা, কথাবার্তা চলছে। আজকে হাড়িভাঙ্গা আম, আরো এই বাগান ছাড়া আরো বাগানে, এখান থেকে ওনার কাছ থেকে বিশ পঁচিশ ক্যারেট নেবো, তিরিশ ক্যারেট নেবো। আরেকটা বাগান আছে, ওখান থেকে ষাট সত্তরটা ক্যারেট নেব। নিয়ে একশো ক্যারেটের মাল আজকে, একশো ক্যারেট মানে আপনার হলো প্রায় ষাট মনের মতো আম আজকে ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই এইখান থেকে নেবো আমরা নাকি?
জি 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 ভাই, এইখান থেকে এই পর্যন্ত আম মানে এখন তো সব আমার, যেটা দেখা দেবেন যে এই আমটা ছিলেন, এই আমটা
জি জি, হ্যাঁ বুঝছি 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 বুঝছি। ঠিক আছে, আপনি কাজ শুরু করেন তাহলে, দ্রুত লোকজন ডাকেন, আমরা এই বাগানের আমগুলোই তাহলে নিচ্ছি আজকে ইনশাল্লাহ। এই সবাই কেমন আছেন? অনেকে যুক্ত হচ্ছে, হাই মাশাল্লাহ। একবারে শোনেন, আসলে রাজশাহীর ভাইরা কই? এ ভাই, আপনারা যদি রংপুরে আসেন, হ্যাঁ একবার এসে দেখেন ভাই। ভাই আপনারা একবার রংপুরে এসে দেখেন, এটা রংপুরের ভাষা কিভাবে বলবে?
এইরকমই এইরকমই এইরকমই।
হ্যাঁ এরকমই না? একবার এসে দেখেন ভাই। এখন তো মনে হচ্ছে যে জায়গায় যাই সেটা হলো আমের রাজধানী। কি সুন্দর সুন্দর আম ধরে আছে আল্লাহ। এই যে বৃষ্টির পরে আমগুলো ধুয়ে গেছে। হ্যাঁ আজকে এই বাগান থেকে আম আমরা নিচ্ছি ইনশাল্লাহ। বড় বড় সাইজগুলো বাছাই করে বাছাই করে পারা হবে একদম এখান থেকে ফ্রেশ। আজকে নিজ হাতে আম পারবো ইনশাল্লাহ।
এই এই ফ্রেশ আম ছেড়ে দেবো, এই ফ্রেশ আম ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ দেখেন আমগুলো কি সুন্দর, আয় মাশাল্লাহ। এই যে দাঁড়ান দেখি, হাতের কাছে একবারে আম। এই আমগুলো ইনশাল্লাহ আজকে পেরে, এখান থেকে পেরে ফ্রেশ ফ্রেশ দেব। কেমন লাগতেছে সবাই? এইভাবে কাছ থেকে এইভাবে বাগান কেউ দেখাবে কিনা আপনাদেরকে? সবাই ওই আপনার হলো ঝুড়ির সামনে আমিও বসে ছবি দিই একটা। হ্যাঁ বাগানে এরকম ছোট গাছ খুব কম পাওয়া যায়। এই গাছগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে। ও একটা পাকা আম আছে এখানে, এর পাকা না ভাই? এটা পারবো পেরে খাবো?
জি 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 ভাই, পড়েন পড়েন পড়েন। হ্যাঁ অবশ্যই।
কিন্তু একটু দাগ আছে হালকা, এর পোকা হবে না তো?
হবে না পাকা আম তো।
আচ্ছা ঠিক আছে, দেখি ধরেন তো। আচ্ছা থাক, আমি নিজ হাতেই ধরি। এটা একটু পেকে গেছে বুঝছেন, এটা পেকে গেছে, কিন্তু একটু দাগ আছে হালকা। হ্যাঁ কিন্তু পেকে গেছে এটা, থাক পাকাই থাক। ওটা এটাও পাকা তাই না?
না না,
হ্যাঁ এই যে এই মাছি মাছি পড়তেছে এক ধরনের, এই মাছি খুব ক্ষতি করে তাই না?
হ্যাঁ এটাই স্প্রে দিব তো, দিলে ঠিক হয়ে যাবে।
এটা পাকা নাকি?
না আচ্ছা।
পাকার কাছাকাছি।
হুম,
তাড়াতাড়ি স্প্রে দিতে হবে, না হলে মাছি পড়বে আমে।
এই যে গাছের আম পাকা পাকা হয়ে গেছে। তাহলে আপনার লোকজনদেরকে ডাকেন তাড়াতাড়ি। আপনার এখানে মাচা কই? আপনার আন্টি, আপনার মা তো আমাদের আমাদের বাড়ির পাশে বাড়ি, মায়ের বাবার বাড়ি, বাবার বাড়ি বগুড়া না?
জি।
হ্যাঁ, আপনার বাড়ি বগুড়া, নানার বাড়ি বগুড়া, আমার বাড়ি বগুড়া।
জি।
ঠিক আছে, আমার দেশি লোক পাইছি। হাড়ি ভাঙ্গা আম দিচ্ছি। অনেকে যুক্ত হচ্ছে মাশাল্লাহ, সাতানব্বই জন যুক্ত হয়েছে লাইভে। আচ্ছা আচ্ছা, এখানে আপনি আছেন তাই না?
জি ভাই।
আমরা কি বিশ টাকা কেজি আম কিনি, তিরিশ টাকা কেজি আম কিনি, চল্লিশ টাকা তো কিনি না, পঞ্চাশ টাকা তো কিনি না।
না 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 না।
বড় সাইজের আমগুলো আমরা বাছাই করে কিনি। যারা এইসব নিউজ করেন, এই যে বাগানে আসছি না, বাগান থেকে আম নিলেই দুটো টাকা বেশি দিতে হয়, ঠিক আছে?
তা অবশ্যই। জি
বাগান থেকে আম নিলে দুটো টাকা বেশি দিতে হয় কেন জানেন? আমি নিমু, আমি দেখে দেখে ছিড়ামু, বাসা বাসা বাসাগুলো ছিড়াবো ছিড়াবো, ঠিক আছে? ও আম পাড়ার জন্য আসছে লোক না?
জি
ওই যে ওনারা আপনার লোক ভ্যান?
হ্যাঁ, জি জি আমার
ও শুরু করেন ইনশাল্লাহ। আপনাদের লাইনে লাইনে আসছে সবাই। কই লোক
লোক আমি ডাক দিছি, ডাক দিতেছি।
ডাক দিচ্ছেন? আচ্ছা দেন তাহলে, আপনি আমাকে বিশ পঁচিশ ক্যারেট দেন আম, হ্যাঁ ইনশাল্লাহ।
জি
আল্লাহ ভরসা। এই বাগানটা খুব পছন্দ হয়েছে বুঝছেন, ছোট ছোট একবারে কি সুন্দর গাছ। একটা জিনিস খেয়াল করছেন, এই গাছগুলো সবগুলো এইদিকে একটু হালকা বাঁকানো,
জি
একটু এইদিকে বাঁকানো, প্রত্যেকটা গাছ একটু একটু ডান দিকে বাঁকানো। এদিক থেকে যদি দেখেন একটু ডান দিকে বাঁকানো, প্রত্যেকটা গাছ এরকম ডান দিকে বাঁকানো। এটা কেন জানেন? এটা দক্ষিণ দিকে না, দক্ষিণ দিকে না, এটা এটা দক্ষিণ দিকে।
জি জি
তার মানে সূর্যটা এইদিকে থাকে।
জি
এই সূর্য যেদিকে থাকে না, গাছ সূর্যের স্বাদ নেওয়ার জন্য ওইদিকে হাইল দেয়, জানেন এটা?
হতে পারে।
হ্যাঁ, শুধু গাছ না, গাছের ফুল যেদিকে সূর্য ওঠে, সে যেদিকে সূর্যের আলো বেশি সেই দিকে গিয়ে ফোটে। বগুড়ায় আছি। আচ্ছা, বগুড়ায় কোন গ্রামের না, এটা হলো রংপুরে আছি, রংপুর ভাই, আমরা রংপুর আছি এখন। আমি বগুড়া সোল,
রংপুরের পদাগঞ্জ।
রংপুর পদাগঞ্জ মিঠাপুকুর উপজেলায় আছি। ওই বাগান কার ছোটটা?
ওটা মানুষের, হ্যাঁ ওটা বাড়ি ঘোড়া।
অন্যজনের। আপনি এগুলো এগুলো আপনার?
হ্যাঁ এগুলো আমার।
এই সীমানা দেওয়া নাই তো এখানে
এই যে ওই সীমানা থেকে এপাকে একবারে।
শেষ মাথা পর্যন্ত?
জি।
ও ঠিক আছে, এটা রেখে দেন ব্যাগ, সমস্যা নেই। ধন্য। ওটা কি আপনার ছেলে নাকি?
না না,
ও
এটা আমাদের আব্বাই।
ও Bangladesh ব্যারিস্টার ইমরান ভাই কেমন আছেন? আরে মাশাআল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তারেক ভাই কেমন আছে? আমি ভালো আছি। আমাদের মালয়েশিয়া প্রবাসী মহেশপুর ঝিনাইদহ থেকে। ওকে, ঝিনাইদহ যাবো, ঝিনাইদহ আমাদের সংগঠন বেশ ভালো কাজ করছে, ঝিনাইদহ যাবো ইনশাল্লাহ। হ্যাঁ, আহ, আহ, সালাম দিচ্ছে সবাই। সাহেব হোসাইন, সানবীর। তাহলে আপনার সাথে ডিল হলো, আপনি পঁচিশ ক্যারেট আমি দিন, ঠিক আছে? এক ভ্যানে কয় ক্যারেট যায়?
হ্যাঁ ওইরকম যাবে।
পঁচিশ ক্যারেট যায়। রাস্তা কিন্তু ভালো না। গতকাল আমার ভ্যান ইয়েতে, এই যে পদাগঞ্জে, হ্যাঁ,
কোথায় নিয়ে যাবেন? কোথায় নিয়ে যাবেন? কথা কোন যায়, আর না হলে দুইবার নিয়ে যাওয়া যাবে।
এটা কিন্তু আপনাকেই পৌঁছে দিতে হবে আপনার খরচে, মানে হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই।
আচ্ছা ঠিক আছে, আপনি কথা বলেন, কথা বলেন।
কথা বলা লাগবে না, কথা তো হয়েছে, দাম দর তো হয়েছে।
হ্যাঁ না, আপনি কথা বলবেন
না, আমি ওইদিকে যাবো এখন।
না। শুনেন ভাই।
দাঁড়ান একটু, দাঁড়ান তাহলে, দাঁড়ান আমি একটু দাম দর ঠিক করে লই, ঠিক আছে? ডিসকাউন্ট পাই কিনা দেখি একটু। বাগান থেকে ডিএমপি লোকে চাঁদা চাই কিনা? ডিএমপি লোকেরা, ডিএমপি না BNP? আচ্ছা আচ্ছা শোনেন, চাঁদা এখন তিনটে দল নেই, এই তিন দল কেডা কেডা আপনারা জানেন, ঠিক আছে? এবং যে কারণে চাঁদা বেশি লাগে। গতকাল নওগাঁ সাপারে এনসিপির পোলাপান লম্বা লম্বা লাঠি নিয়ে আসছে, এখন এনসিপির পোলাপান লম্বা লাঠি নিয়ে আসে ভাবছে দিতে যাবে, এখন BNP র লোক আসা দেখে সব দৌড় দিছে, ঠিক আছে? তো চাঁদা চতুর্দিক থেকে চলতেছে, যে যার মতো নিচ্ছে। হ্যাঁ, জামাত BNP কেউ কারোর চেয়ে কম নাই, ঠিক আছে? রাজনীতিতে শক্তি সামর্থ্য বৃদ্ধি করে কেন, ওই ওই জায়গায় জায়গাটা ওইটাই, ঠিক আছে? রাগ করলে কিছু করার নাই, সবার উদ্দেশ্যেই বলতেছি। ভালো থাকবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আম লাগলে whatsapp নক দেন। এই যে এই যে এরকম ফ্রেশ, এখান থেকে ছিঁড়ে এখান থেকে পট করে ছিঁড়ে দিয়ে দেবো, ঠিক আছে? হ্যাঁ, এই যে আমগুলো দেখেন, একবারে ফ্রেশ সুন্দর আম। ভালো থাকবেন ইনশাল্লাহ, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, থাকেন।